হুম, সবই তো শুনলাম, কিন্তু গ্রামের মানুষের তুমি এই কথা কেমন করে বুঝাবে বলো? তুমি দুই দিন কোমায় আছিলা, কোমা মানে জানে কেউ? গোপাল, গ্রামের ঘরে ঘরে আলো জ্বলছে ঠিকই, মনের মধ্যে অন্ধকার, সব পুরান চিন্তা ভাবনা নিয়ে আসে। এই দেখো না, পান থেকে চোন খুসলে ফতোয়া, তারপরে ভূত পেতনি জিন পরি, এ তো কোনায় কোনায়। তুমি তো তাও ক্লাস সিক্স পর্যন্ত পড়াশোনা করছিলা।
স্যার, আপনার কথা তো এই গ্রামের চেয়ারম্যান থেকে শুরু করে সবাই শোনে মানে, আপনি যদি সবাই একটু বুঝায় কইতেন।
তা তো কমই, কিন্তু কাজ কত দূর হবে কইতে পারি না। খবরটা পেপারে আসলে খুব ভালো হইতো, বুঝছো?
স্যার, হেরা কইছে এই ঘটনা নাকি পেপারে আসবই, কালকের পেপারে নাকি এটা আসবো।
হুম, আসলে তো ভালোই। ঠিক আছে, তুমি যাও, আমি কালকে চেয়ারম্যানের কাছে যাব।
জি স্যার, আদাব স্যার।
গোপাল।
জি স্যার।
গোপাল,
জি স্যার।
তুমি বাবা বড় ভালো ছেলে, তোমার মতো একটা মানুষের এরকম মুসিবত বড় আফসোসের কথা। কি করবা কও, অশিক্ষা, বুঝছো? অশিক্ষা হইল শয়তানের ভাই। অশিক্ষিত মানুষের বোঝানো বড়ই মুশকিল। তুমি কোনো চিন্তা করো না, আমরা তো আছি। আমি কালকে চেয়ারম্যানের কাছে যাবো, সব কিছু ভালো করে বুঝাই কম। তুমি এখন ঘরে যাও, হ্যাঁ যাও, মন খারাপ করো না, সাবধানে যাইও, আর মানুষের সামনে পড়ো না। হুম, যাও।